Hello everyone and welcome back to my channel. আর তারই সঙ্গে সকলকে জানাই শুভ পঞ্চমী। আশা করি সাজগোজ আর কী কীভাবে আগামী দিনগুলো কাটাবেন সে সব কিছু প্ল্যানিং রেডি। আমারও মোটামুটি রেডি, তবে ঋষির প্ল্যানিং হচ্ছে সে নাকি তার মায়ের সঙ্গে আজকে তার মায়ের বাড়ি চলে যাবে। দেখি কি কাণ্ড ঘটে আজকে। মা যাওয়ার মুহূর্তে যে কি হবে বুঝতে পারছি না। মা তো বারবার কালকে থেকে জিজ্ঞেস করছে যে ফাইনাল তুই যাবি তো আমার সঙ্গে? বলছে হ্যাঁ আমি তোমার সঙ্গেই যাব। তো সেই মুহূর্তের জন্য আমি তো ভীষণ এক্সাইটেড যে কি ঘটবে, যদি সত্যি চলে যায় তাহলে ওখানে গিয়ে যে কী কাণ্ড কারখানা করবে, কারণ আমি তো যাচ্ছি না এই প্রথমবার, তাহলে ঋষি আমাকে ছাড়া আর কি যাবে। তো কী ঘটছে না ঘটছে সব কিছু তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তবে আজকের দিনটা আপনারা কীভাবে কাটাচ্ছেন অবশ্যই কিন্তু জানাবেন। এখন এসেছি আমি একটু কলেজে। তার সঙ্গে আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর এদিকে চারিদিকে সবুজে ঘেরা মনোরম একটা পরিবেশ, দারুণ লাগছে। আপনারাও উপভোগ করুন এই সৌন্দর্যটাকে। এখন এনার চলছে জুস খাওয়া। জুস খাওয়া তো নয়, একরকম খেলাই চলছে। আমরা ছোটোবেলায় করতাম, জুস খাওয়ার বদলে এই যে ভ করে বাবলস উড়াতাম। সত্যি সত্যি যাচ্ছ তুমি পাচন দিয়ে? হ্যাঁ সত্যি সত্যি যাচ্ছ? যেও না, আমার মন। এবার নতুন জুতোটা নিলি না পুজোর, যেটা মা কিনে দিল পুজোতে গিয়ে পরবি না? হ্যাঁ মা সত্যি সত্যি চললো। খোলা আছে গেট? সে সত্যি সত্যি যাবে সেটা তো ভাবতেই পারিনি। এ বাবা কি যে হবে আমি এখন বুঝতে পারছি না। সন্ধ্যায় আমাকে না যেতে হয়। সে যাচ্ছে, এটা তো আমার কাছে পুরো একদম আশ্চর্যজনক একটা ব্যাপার। দু তিনবার তো আমি ভিডিও কলিংয়ে দেখলাম ওকে, কি আনন্দে রয়েছে মায়ের সঙ্গে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখনই ফোন করেছিল ভাই, ট্রেন থেকে নেমে জাস্ট টোটোতে চাপলো, ভিডিও কলিং করলো, কি আনন্দ। একটা ছবি আমি স্ক্রিনশট নিয়েছি ওর, দেখুন আপনারা একবার।
ছবিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন কত হাসি হাসি মুখ, কত হ্যাপি সে রয়েছে। আমাকে বলছে যে তুই একদম আসবি না, আসলে তোকে কিন্তু আমি পিটাবো, আমি যাব না, আমি এখানেই পুজো দেখবো। কি কাণ্ড! দুপুরে একবার বৃষ্টি হলো, তারপরে তো থামলো, বেশ রোদ উঠলো মাঝে, আবার বৃষ্টি হচ্ছে। যদি ঋষি কান্নাকাটি করে আমি যে কী করে যাব সেটাই ভাবছি। আর ঋষি কান্নাকাটি করার থেকে বড় কথা, যখন থেকে ও গেছে আমার এক ফোঁটাও মানে চোখে ঘুম নেই, চোখটা বন্ধ করেও থাকতে পারছি না। বাড়িতে একদম খাকা করছে, যেখানকার জিনিস সেখানে পড়ে রয়েছে। আমার কাজের ব্যস্ততাও নেই, তার মধ্যে ঋষির পাপাও নেই, পুরো আমি একা রয়েছি, ভীষণ বোরিং লাগছে। ঋষি নেই বলে আমার একদম ভালো লাগছে না। আজ জানি না থাকতে পারবো কি না, মনে হচ্ছে সাতটা ট্রেন ধরে আমাকে যেতে হবে, দেখি কি হয়। আদারওয়াইজ ও যদি মানে আমাকে যেতে একদমই বারণ তো করছে এখনও অবধি, দেখি সন্ধ্যেবেলায় কি বলে, নাহলে কালকে সকালে তো যাবোই যাবো। পুজো ঋষিকে ছাড়া আমি কাটাতে পারবোই না।
সেদিন যখন মায়ের সঙ্গে শপিং করতে গেছিলাম তখন এই ধূপটা কিনে নিয়ে এসেছিলাম। ভীষণ ভালো একটা ধূপ। আমার তো সকাল সন্ধে এই ধূপটা দিয়ে ঠাকুরকে পুজো দিতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু এখন পুজো শুরু হয়েছে, ধূপের গন্ধ গাড়িতে থাকলে পরে পুজোটা যেন আরও জমজমাট মনে হয়। কদিন থেকে দিনগুলো এত ব্যস্ততার মধ্যে কাটছে যে ব্লগগুলোকে টাইম মতন এডিট করে পোস্ট করার টাইমই পাচ্ছি না। চারিদিক থেকে এত প্রেশার, কোনটা সামলাবো আর কোনটা সামলাবো না বুঝতেই পারছি না। তাই এই ফাঁকা টাইমে একটু বসলাম ব্লগগুলোকে এডিট করে পোস্ট করব বলে। কিছুক্ষণের মধ্যে ঋষির পাপা আসলো, তারপরে ঋষিকে ভিডিও কলিংয়ে কথা বলা শুরু করেছে। খুব বলছে, কেন বাবা তুমি চলে গেলে, কেন চলে গেলে, আমাদের একদম ভালো লাগছে না। কিন্তু সে তো খেলতেই ব্যস্ত। এরপর আমি গেলাম রেডি হতে, ওই মাসির বাড়ি একটু যাব, ভাইও গেছে তো, মাসিরও একা একা ভালো লাগছে না, তাই বললো ওইখানেই আয়, সন্ধ্যেটা সবাই মিলে বসে একটু গল্প করে কাটাই। তাই চললাম আমি ঋষির পাপা দুজনে একটু মাসির বাড়িতে। আর মাসির বাড়িতে একটু কাজও রয়েছে, কিছু জামা কাপড় যদি আমার ফিটিংস ঠিকঠাক না হয়, ছোটো থেকে সেই মাসিই ফিটিংস করে দেয়, তাই দুটো ওয়ান পিস ঠিকঠাক ফিটিংস আসছে না, আসলে অনলাইনে নিয়েছিলাম, সাইজে আমারই একটু ফল্ট হয়েছে দিতে, তার জন্য তো সেগুলোকে একটু ফিটিংস করেও নিয়ে আসবো। চারিদিক আলোয় সেজে উঠেছে, আর শুধু মনটা খারাপ লাগছে যে ঋষি নেই। ঋষি থাকলে কত ঠাকুর দেখে দেখে বেড়াতাম। না নতুন জামা পরেছি আজকে আমরা দুজনে, না ঠাকুর দেখছি। তবে রাস্তা দিয়ে যেতে যেতে যে লাইটিংগুলো চোখে পড়ছে, শুধু সেই সবের ভিডিও ক্লিপই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
রাস্তায় আস্তে আস্তে যেটুকু প্যান্ডেল আর কি চোখে পড়লো, তার ছোট্ট ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একদমই ঠাকুর দেখতে বা নতুন জামা পরে ঘুরতে যাব এই মানসিকতায় আজকে নেই। ঋষির বাবা আর আমার দুজনেরই মনটা সত্যি খুব খারাপ। ঋষিকে ছেড়ে আমি কোনোদিনও আজ অব্দি রাত্রে থাকিনি, প্রথমবার আমার লাইফে।
তো সে তো খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। মায়ের কাছ থেকে খবর নিলাম, বিন্দাস আছে। পাপাকে ফোন করে বলা হলো যে পাপা তোমরা এসো না, আমি এখন কিছুদিন এখানেই থাকবো। মানে সেই বড় হয়ে গেলে একটা ব্যাপার হয় না, ওরকম ব্যাপার এখন ওর মধ্যে। আর ছোটো থেকে যেহেতু মায়ের কাছে অনেকটা টাইম ও কাটিয়েছে, তাই মায়ের কাছে থাকাটা ওর পক্ষে খুবই সহজ। কিন্তু আমি তো কখনো ওকে ছেড়ে থাকিনি, আমার কাছে থাকাটা সত্যি খুব কঠিন। এখন প্রায় বারোটা বাজছে, তবুও আমার চোখে ঘুম নেই, ভীষণ মনটা খারাপ করছে। কালকে সকাল সকালই যাব, কিন্তু সে আসবে তবে না, মনে হচ্ছে না আসবে। যাই হোক, মাসির বাড়ি থেকে তো ঘুরে ফিরে এসে অনেক দেরি করে আজকে ডিনারটা করলাম। আর তার মধ্যে একটা বড় প্রবলেম, কদিন থেকে আমার ফোনের চার্জারটা খুঁজে পাচ্ছি না। ভাই দুদিন মাঝে ছিল বলে ওর চার্জারটা দিয়ে কাজ চালালাম। ঋষির পাপা আজকে এসছে, ওকে বললাম ওরটা আনতে, ও সেটাও ভুলে গেছে। ফোনে এখন টোয়েন্টি পার্সেন্টের নিচে চার্জ রয়েছে। দুদিনের ব্লগ এডিট করে রেখেছি বাস, কিন্তু পোস্ট করতে পারছি না যেহেতু চার্জ কম। সো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে কালকে ষষ্ঠী স্পেশাল ব্লগ নিয়ে। ঋষি না থাকলে কোনো কিছুই স্পেশাল না, তবুও চেষ্টা করব, তবুও দেখা যাক কী হয়। আজকের মতন good night and sweet dream.